আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমি কইয়ার যে বাংলাদেশের যতটা স্কুল এবং কলেজ আছে, প্রত্যেকটা স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীর আইডি কার্ডের মধ্যে যে তারা রক্ত গ্রুপ এবং মা বাবার মোবাইল নম্বর দেওয়া বাধ্যতামূলক করা হোক। কেননা যে কোনো জরুরি অবস্থায় যে রক্ত গ্রুপ জানা থাকলে ইমার্জেন্সি কোনো চিকিৎসা নেওয়ার লাগলে ইমার্জেন্সি চিকিৎসা তাড়াতাড়ি নিতে পারবো, খুব সহজে নেওয়া যাইব। আর কোনো জরুরি অবস্থায় যদি বাবা মার সাথে স্কুল কলেজের কেউ যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে, যে কোনো প্রয়োজন মনে হয়, তো তাড়াতাড়ি খুব দ্রুত ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবো। তাই আমি চাই যে বাচ্চাদের রক্ত গ্রুপ আইডি কার্ডের মধ্যে অ্যাড করা হোক। তো আপনাদের মতামত কিতা জানাইবা। ও যেন কালকে যে গতকালকে যে বিমান ক্রাশ হইল, ক্রাশের অবস্থায় যে ইমার্জেন্সি রক্ত দেওয়া লাগে, এজন্য কত কষ্ট করতে হয়। আর যদি মোবাইল নাম্বার বা রক্ত গ্রুপ জানা থাকতো সব শিক্ষার্থী আইডি কার্ডও, তাহলে তো এই প্রবলেমটা হইতো না। তো আমার মতামত হইলে গিয়া যে প্রত্যেকটা আইডি কার্ডের মধ্যে রক্ত গ্রুপ থাকুক এবং বাবা মার মোবাইল নাম্বার অ্যাড করা থাকুক। যদি থাকে তাইলে আমার মনে হয় যে এই জিনিসটা খুব সহজ হইব এবং ইমার্জেন্সি কোনো চিকিৎসা নেওয়া থাকলে, নেওয়ার ইচ্ছা থাকলে ইমার্জেন্সি চিকিৎসা নিতে পারবা খুব দ্রুত। তো আপনাদের মতামত কমেন্ট করে জানাইবা, আর ভিডিওটা ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।